পায়রা পায়রা। আমার সঙ্গে ধাক্কা লাগছে কেন বন্ধু?
এই যে দেখো
এই বুনু বুনু
বলো দাদা দাদা।
টাচ করবে না। বলছি কি, এই পায়রাটা আমাদের, আমাদেরকে যদি দিয়ে দাও কিনা তাহলে তোমাদের ফুল বাগান থেকে আমি আর আমার বন্ধু চলে যাব।
ইস,
দাও পায়রা দাও।
পায়রা তোমাদের?
অবশ্যই। হ্যাঁ।
ইস, এটা আমার সখীর পায়রা।
না না, আমাদের পায়রা।
না, এটা আমার সখীর পায়রা।
হ্যাঁ বলছে আমাদের পায়রাটা।
হে আচ্ছা, এটা যে তোমাদের পায়রা, কি প্রমাণ আছে?
হুম হুম প্রমাণ।
হ্যাঁ
বন্ধু, মেয়েটির কথা একটা বুঝতে পারলাম না।
কি হলো? কি?
মেয়েটি বললো আচ্ছা, আর আমি শুনতে পাচ্ছি পাচ্ছা।
আরে তুমি হয়তো ভুল শুনেছ।
বলছি কি, মেয়েটি না পায়রা প্রমাণ চাইছে।
হ্যাঁ, প্রমাণ চাইছে।
হ্যাঁ
আমাদের পায়রার কি প্রমাণ আছে সে কথা তুমি বলেই দাও।
বেশ, তাহলে বলে দিচ্ছি, শোনো, প্রমাণ প্রমাণ প্রমাণ, প্রমাণ ছাড়া কোনো জিনিস কারো হয় না।
বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখো, আমাদের পায়রার অর্ধেক মুখ হচ্ছে কালো আর অর্ধেক হচ্ছে হলুদ,
ওটা সব পায়রারই থাকে।
আর হচ্ছে দুটো ডানা আছে, দুটো চোখ আছে, একটা মুখ আছে, আর লেজের পেছনে একটা সাদা চিহ্ন আছে, দেখে নাও।
কেন তোমার নেই?
আবার একটা খাস প্রমাণ, আমাদের পায়রার না পেছনে ফুটা আছে, ওইটা দিয়ে পায়রাটা না হাগু করে।
কেন তোমার নেই ফুটা?
বন্ধু তোমার আছে?
আহ,
এই যে সখী, এই পায়রা আমরা দেবো না, দেবো না,
বলো।
সব জীবেরই আছে।
দেবো না।
হ্যাঁ, দেব না, দেব না, দেব না।
সত্যি তোমরা পায়রাখানা দেবে না?
না,
দাদা বন্ধু আমাকে বলতে দাও কেমন?
তাহলে কান্না করে নাকি দিতে?
কেন? আরে আমি আছি তো, তুমি দাঁড়াও।
ও হ্যাঁ,
এই যে শোনো, সত্যি কিন্তু এই পায়রা আমার, তাই আজকে দিনে পায়রাখানা দিয়ে দাও, আমরা চলে যাই।
বলো, তোমাদের পায়রা? না, এটা আমাদের পায়রা। দেখি এই পায়রা কেমন করে নাও।
বলি সুন্দরী, আমি সত্যই বলছি এই পায়রাখানা আমার।
বলো। আমাদের পায়রা আমরা দেব না।
আমাদের।
এবং তো এইভাবে তারা দেবে না, তাদেরকে গানের ভাষায় কিছু বলতে হবে।
কি করতে হবে? ও গান বলবে? আমি মনে করছি যে মেয়েগুলোর সঙ্গে খামচে খামচে খেলবো।
না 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 না, সেটা করলে হবে না। ওরে একটি ছিল সুখে ও পায়রা ছিল আমার কাছে, উড়িয়া বসিল কন্যা তোমার মস্তকে, উড়িয়া বসিল কন্যা তোমার মস্তকে।
কেমন তোমার পোষা পায়রা ছিল তোমার কাছে, একবার উড়ে গেলে আর না আসে ফিরে, একবার উড়ে গেলে আর না আসে ফিরে।
দিয়ে দাও। কোথায় তোমার বাড়ি কন্যা, কোথায় তোমার ঘর, কি নাম তোমার মাতা পিতা, কি নাম তোমার, কি নাম তোমার মাতা পিতার, কি নাম তোমার।
আর উজানি নগরে ঘর পিতা বাসস্পতি, নিজের নামটি হয় লাগো বেহুলা নাচনি, নিজের নামটি হয় লাগো বেহুলা নাচনি।
বলছিলাম পায়রা। বন্ধু, মেয়েটির নাম শুনে সত্যি যত মানে নামটা যত মানে মনে পড়ছে, তত যেন মেয়েটিকে আমি ভালোবেসে ফেলেছি, মানে তার প্রতি আমার খুব আকর্ষণ হয়েছে।
হ্যাঁ। হুম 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 হুম। বন্ধু, তোমাকে একটা কথা বলবো, তোমার কিন্তু স্বভাবটা ভালো না।
কেন
এক্ষুনি আসলে মেয়েটাকে এক্ষুনি দেখলে এক্ষুনি ভালোবাসে ফেললে, তোমার লোভ আছে, লোভ আছে, মানতে হবে।
শোনো বন্ধু, শোনো, আমার মনে হচ্ছে এই পৃথিবীর বুকে যদি সুন্দরী হয় মেয়ে, এই মেয়েটির মতো মনে হয় কোনো সুন্দরী নেই।
হ্যাঁ হ্যাঁ, এটা বন্ধু একটা কথা ভগবান বলে না, যার কপালে যেরকম লিখে সে তেরকমই পায়।
হ্যাঁ বন্ধু, কেন?
কারণ তুমি যেরকম দেখতে হ্যান্ডসাম, তুমিও পাইছো ওইরকম সুন্দরী।
আচ্ছা,
আর আমি যেরকম দেখতে কালঠু, আমিও পেয়েছি কালঠি।
এই যে শোনো, তোমরা যদি পায়রাখানা না দাও, তোমাদের এই জায়গা কিন্তু আমরা পরিত্যাগ করছি না, পায়রা ছাড়া আমরা কখনো যাব না,
বলো। হ্যাঁ, যাবে না সখী?
বলো সখী।
তাই না বন্ধু?
তারা পায়রা নিয়েই যাবে সখী।
সত্যই।
হ্যাঁ, তাদেরকে গালাগালি দাও সখী, তাহলে চলে যাবে।
তোমার কাছে কোনো যুক্তি রয়েছে? তুমি দাও সখী।
না না, তুমি দাও।
আমি দেবো?
হ্যাঁ এই বেশ সখী।
আমি গানের ভাষায় বলবো কেমন? কেমন তোমার মাতা গো পিতা, কেমন তোমার আর এত বড় যুবক ছেলে, এত বড় যুবক ছেলে কই দিয়েছে বিয়ে গো? কেমন তোমার মাতা গো পিতা, কেমন তোমার হিয়া।
আরে কি হলো?
আমি আর তোমার সঙ্গে থাকতে পারবো না, আমি আর তোমার সঙ্গে থাকতেই পারবো না, কারণ এত অপমান আমি সহ্য করতে পারবো না।
এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। আরে কি হলো, কি বলবে তো? কেন?
কারণ মেয়েগুলো বলছে আমার নাকি মাথা ফুটো, দেখো তো।
আরে মাথা ফুটোর কথা বলেনি, বলেছে আমাদের পিতা মাতার কথা, অর্থাৎ বাবা মায়ের কথা বলেছে।
তাহলে কি এত বড় আধ বস্তা?
আহ, আস্পর্ধা।
হ্যাঁ, আমাকেও কিছু বলতে হয়।
ঠিক আছে বলো।
এই শোনো, ব্যাপার হচ্ছে কি, দোষ করেছি আমি আর আমার বন্ধু, যত গালি দেওয়ার ইচ্ছে আমাকে আমার বন্ধুকে গালি দাও, কিচ্ছু মনে করবো না। কিন্তু আমার বাবা মা তো কোনো দোষ করেনি, তাদেরকে গালি দিচ্ছে মানে ও দোষ করবে দেশি আর গাল খাবে পলিয়া।
আরে দোষ করবি দোষিয়া, আর মার খাবি মাহাতোরা।
DJ DJ DJ.
আহ, আমাদের মাতা পিতার কথা বলেছে,
অনেকদিন পর হরে কৃষ্ণ শুনলাম।
আমাদের উচিত প্রমাণ দিতে হবে, মানে তার বিপরীত বলতে হবে।
ওকে,
অগো ভালোই আমার মাতা পিতা, অগো ভালোই আমার হিয়া, তোমার মতো কন্যা পেলে গো, ওই আমার কবে হতো বিয়া গো, তোমার মতো কন্যা পেলে গো, তোমার মতো কন্যা পেলে আমার কতদিনে বিয়ে।
আমার আশা ছাড়ো না গো, আমার আশা ছাড়ো গো, গলায় কলস বেঁধে গো, কুমার ডুবে মরো জলে গো, গলায় কলস বেঁধে গো।
আরে বন্ধু, আরে কি অবস্থা তোমার?
কে কোথায় আছে
খুলে দিয়েছি না, ডাকতে চলে এসেছে। এসো।
বন্ধু?
কি?
মনে হচ্ছে আমি মরে যাবো।
কেন?
আমাকে মেয়েটি
ভালোভাবে কথাগুলো বলো।
গলাটা আটকে গিয়েছিল তো, মেয়েটি আমাকে ফাঁস দিয়ে দিচ্ছে আর তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো। তুমি কেমন বন্ধু হে?
শোনো, আমি তো ভাবতে পারিনি মেয়েটি তোমাকে নিয়ে চলে যাবে।
হুম হুম
আরে একটা মেয়ের সঙ্গে তুমি পারছো না,
শোনো বন্ধু, মেয়ে বলে কিছু বললাম না জানো, কারণ মমতা আইন করে দিয়েছে লেডিস ফার্স্ট, ওই জন্য কিছু বললাম না। যদি বেটা ছেলে হতো না বন্ধু, বেটা ছেলে এক ঘুষিতে মুখের বারান্দা ভেঙে দিত।
তবে কি করতে? মানে তোমার খুব রাগ
রাগ, আমার রাগ এলাকার সবাই জানে।
কেমন আমি জানি না,
আমি যদি রেগে যাই এক লাতে কাঁচা পায়খানাকে দু ফাঁক করে দেবো, এত রাগ।
তাই নাকি?
হুম
তাহলে বন্ধু, তারা বলছে কলস ধরে নিয়ে ওই যমুনায় ডুবে মরতে বলছে।
বন্ধু, তুমি যদি আমার নিজের বন্ধু হও, ইয়ার প্রতিশোধ তুমি নাও।
হ্যাঁ, আমার কাছে যুক্তি আছে।
হ্যাঁ,
কোথায় পাবো জহলের কলস, কোথায় পাবো আমরা দড়ি, কোথায় পাবো জহলের কলস, কোথায় পাবো আমরা দড়ি? তুমি হবে প্রেম যমুনা, আমরা ডুইবা মরি গো, কোথায় পাবো জহলের কলস, কোথায় পাবো আমরা দড়ি?
ও তোমরা কলস ধরে দেখতে পাচ্ছ না?
না
সখী দেখিয়ে দাও জলের কলস।
সখী বলো সখী, ওই যে দাদাটা রয়েছে না, ওই দাদাটাকে তুমি দেখিয়ে দেবে কেমন?
হ্যাঁ
দেখিয়ে দিয়েছে, অলরেডি ফার্স্ট করে দিয়েছে, ফার্স্ট।
আমি দেখিয়ে দেবো তাকে, কেমন?
আচ্ছা।
দেখতে পাচ্ছ না?
না তো।
তাহলে আমি দেখিয়ে দিচ্ছি কেমন? ওই দেখা যায় জলের গোকল, ওই দেখা যায় দড়ি।
আর আমরা না হব প্রেম যমুনা, আমরা না হব প্রেম যমুনা, আমরা করি গো। দেখো দেখো ওহে না গো, গিয়ে ডুবে মর গো।
হ্যাঁ বন্ধু, তুমি মেয়েটির সঙ্গে এত ঘিসে যাচ্ছ কেন?
এই যে শোনো, তোমরা যতই ছলনা করো না কেন এই পায়রা আমরা দেবো না, দেবো না,
আরে দাও,
হ্যাঁ,
দেবো না,
শোনো, পায়রাখানা দিয়ে দাও না গো।
দেবো না, দেবো না, দেবো না।
দেবো না আমরা।
তবে শুনে রাখো সুন্দরী, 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 যেই অপমান তুমি উজানের মুখে আমায় করলে, এই অপমানের প্রতিশোধ আমি গড়ায় গন্ডায় আদায় করে নেব। ছলে বলে গায়দা কৌশলে যেই করে হোক না কেন তোমাকে আমি এক সপ্তাহের মধ্যে বিয়ে করে যাব চম্পক নগরী। কথাটা যেন তোমার মনে থাকে।
হ্যাঁ বন্ধু, বন্ধু শোনো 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 শোনো, তুমি এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো।
কি হলো?
আমার বন্ধু কত লেখা বলেন। শোনো বন্ধু, আমি ভাবলাম মেয়েটি তোমার পায়রাটা নিয়ে নিয়েছে, তুমি মেয়েটির কাছে গিয়ে মেয়েটিকে এক চর মারবে, না হলে নিজে এক চর খাবে। এটা কোনো রাগ হলো?
আচ্ছা তুমি হলে কি করতে?
বেটা চ্যাংড়া রাগ দেখে লো, বেটা চ্যাংড়া রাগ।
তোমার কাছে শিখতে হবে।
অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, দেখাও তো। আরে এখনই তো পড়ে যেতাম।
আরে তুমি তো জানো আমার হাত পা লম্বা লম্বা, দূরে থাকবে।
ঠিক আছে ঠিক আছে, এসো তাড়াতাড়ি এসো।
ঠিক আছে। এই সুন্দরী, বলছি কি, আমার বন্ধু করলো তোমার সখীকে, আর আমি করব তোমাকে প্রতিজ্ঞা।
কি? হ্যাঁ, কি? ও সেটাই।
ঠিক আছে, তুমি ওয়েটিং করো, হ্যাঁ আমি আইতাছি।
হ্যাঁ
ঠিক আছে। এখন কি যে পাই। হ্যাঁ যাক, কি ব্যাপার, এটা শক্ত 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 লাগছে। যা হালুয়া, এটা কুকুরের গু হলো গো, তার জন্য সেন্টু সেন্টু করছে। এটা দিয়ে মেরে দিই। শোনো, এই যে এই জায়গা তো কিছু খুঁজে পেলাম না, এই জায়গা পেলাম কুকুরের গু।
বলো। হ্যাঁ, ছি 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 ছি।
ছিয়েছি না, প্রতিজ্ঞা করবো যে যেটা দিয়ে হলো।
ও তাই?
হ্যাঁ শোনো, ছলে বলে কায়দা কৌশলে যেমন করে হোক না কেন তোমাকে আমি বিয়ে করে নিয়ে যাবো চম্পলা নগরে।
কি প্রতিজ্ঞা? হ্যাঁ, ইস, এই শোনো শোনো, কুকুর কিভাবে ভোগ ভোগ করে, কিভাবে দৌড়ায়, জানো না?
কথাটি যেন মনে থাকে। এটা এটা দেখাইতে হবে, আর না না
হ্যাঁ, আর পাতলা গু কেমন করে খায় ওটাও দেখাতে হবে।
না হলে বিয়ে করবে না।
না,
দেখেছেন গো, এখনকার যুগে কিন্তু মেয়ে পাওয়া দায় হয়ে যাচ্ছে। আর মেয়েটি যখন আমাকে অফার দিয়েছে বিয়ে করবে, একবার কুকুর সাজলাম তো কি হলো নাকি? হ্যাঁ, তারপর তো আর কেউ কিছু বলতে পারে না, বিয়ের পরে কে সাজে। ঠিক আছে, আসছি আসছি। হ্যাঁ যাচ্ছি তাহলে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ দেখাও।
ছাই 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 ছাই, হরি সীতা হরি।
সেই সেই, এই দাঁড়াও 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 দাঁড়াও, আয় দাঁড়াও। এটা তো হলো কুত্তা কেমন করে ভবুক করে চলে ফিরে, এবার পাতলা গুটা কেমন করে খায় ওটা দেখাও।
হবে না, হবে না।
কেন?
তুমি আমাকে মারলে কেন? কুকুর আসলে ওকে আদর করতে হয়, এটাও জানে না।
ও এই যে আদর করলাম, এবার দেখাও কেমন করে খেতে হয়।
হ্যাঁ বলো, ভালো করে বলতে হবে, লালু লালু,
লালু লালু,
এবার আমি খাবো খাবো।
হ্যাঁ খাও খাও,
হ্যাঁ ঠিক আছে, থাকো। হ্যাঁ টাটা।
দেখাও।
ওইটা হবে না, টাটা।
তাহলে বিয়েও করবো না, কথাটা যেন মনে থাকে।
ও শুকনা পায়খানা।
হ্যাঁ
এখন কি করবো বলো, মেয়েটা যখন বলছে দুঃখ লাগছে বিয়ে করে নি। কি করবো, মেয়েটির লাগে আমি করি। তাহলে যাচ্ছি। হ্যাঁ তুমি থাকো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ যাই, শুকনা গুটো খাইয়ে আসি।
হ্যাঁ হয়েছে হয়েছে, যাও, টাটা, বাই বাই।
টাটা।
তোর মুখে ঝাট্টা মোরা।
তুই পাটি আর আমি হচ্ছি পাঁঠা।
ছোট্ট।
সখী, তারা যতই বলুক আমাদের মতো কন্যা পাবে না, তা বিয়ে করতে পারবে না।
সত্যি বলেছে সখী।
মনে হয় তাদেরই পায়রা আমরা আকাশে উঠে দেবো, কেমন?
আচ্ছা।
যা পাখি উড়ে যা বন্ধু আর দেশে, চিঠিতে লিখেছি সে যেন আসে, চিঠিতে লিখেছি সে যেন আসে। উড়ে যা পাখি।